নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, রিসেন্টলি বাংলাদেশের মিডিয়ার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কি নিয়ে জানেন তো? কারণ কয়েকদিন আগে থেকে ভারতের মিডিয়ারা চর্চা করছিল যে বাংলাদেশ সফরে ভারতের ইন্ডিয়ান ক্রিকেট টিমের যাওয়ার কথা ছিল, সেই সফরটা কিন্তু যত সম্ভব বাতিল হতে পারে, এই নিয়ে চর্চা চলছিল এক সপ্তাহ আগে, কিন্তু সেটা ফাইনাল হয়ে গিয়েছে। আমাদের BCCI, ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের রিসেন্ট যে সফরটা ছিল সেটা বন্ধ করা হচ্ছে। তার কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা চায় না। এখন বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্টের হাতেই বাংলাদেশের এই সফরটা কবে হবে না হবে সেটার জন্য বা দায়িত্ব দেওয়া হয়েছে। তাতে বাংলাদেশের মিডিয়ার মধ্যে একটা মোটামুটি রাগ ঝাল বুঝতেই পারছেন সেটা রয়েছে। তো তারা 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 কি বলছে, তাদের যেমনটা হয় আর কি, প্রত্যেকটা ঘটনার পরেই যেমনটা আর কি ভারতের ওপর দোষারোপ করে তারা সেই রকমটাই করছে। এখানেও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, ভারতের ওপর দোষারোপ করা হচ্ছে। তাদের এক একজনের এক এক রকম দাবি। এই সিরিজটা ভারত বাংলাদেশে খেলতে না যাওয়ায় বাংলাদেশের বিরাট একটা আর্থিক ক্ষতি হয়ে গিয়েছে। দেখুন, প্রথমত বলি, এই সিরিজটা ভারত তার সরকারের তরফ থেকে যদি খেলতে নাও যায়, নেক্সট যদি কোনোদিন খেলতে না যায় বাংলাদেশে, বাংলাদেশকে যদি ক্রিকেটের দিক থেকে যদি বাইলেটারাল সিরিজে ব্যান করে দেয়, শুধুমাত্র ইন্টারন্যাশনাল যে ICC টুর্নামেন্টগুলো হবে সেইগুলোই শুধুমাত্র যদি খেলে, তাতেও বাংলাদেশের কিছু করার নেই। কারণ বাংলাদেশে একমাত্র বড় যে সমস্ত টিমগুলো রয়েছে, যেমন আমি যদি Australia, England, New Zealand, Africa এই সমস্ত দেশগুলোর মধ্যে দেখি, তাহলে শুধুমাত্র আমাদের ভারত, ভারতের ক্রিকেট টিমে বাংলাদেশে বারবার সফর করতে যায়। এতে কি হয়, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একটু আর্থিক মুনাফা হয়, কিন্তু ওরা সেটাকে মানে নিজেদের পাওনা বলে ভেবে নিয়েছে। আজকে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। বাংলাদেশে অনেক প্রতিবেদন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে একটা প্রতিবেদন আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাংলাদেশকে নিয়ে খেলছে ভারত। চ্যানেলের লিঙ্ক এবং ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কও আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অরিজিনাল ভিডিও দেখে আসতে পারেন। আর টাইটেলে কি বলছে যে ভারতের স্বেচ্ছাচারিতায় বাংলাদেশের অপূরণীয় ক্ষতি। ভারতের স্বেচ্ছাচারিতা কেন বলা হচ্ছে? যে ভারত প্রথমে যাব বলেছিল বাংলাদেশের ক্রিকেটের এই সিরিজটা খেলতে। আপনারা জানেন যে এখন ইংল্যান্ডের সঙ্গে ভারতের একটা সিরিজ চলছে, এই সিরিজ শেষ হওয়ার পরে বাংলাদেশে সিরিজ করতে যাওয়ার কথা ভারতের ক্রিকেট টিমের। সেখানে যত সম্ভব রোহিত শর্মা, virat kohli সকলেই যাবে, কিন্তু সেগুলো তো বালি। কারণ ওদের যে ব্যবহার, সেই ব্যবহারের পরে যখন আমরা ব্যবসা বন্ধ করতে পেরেছি, তখন এই ক্রিকেটটা দিয়ে আমি কেন ওদেরকে মুনাফা দিব? আবার যে জায়গাটায় আমরা ওদের আঘাত করতে বসেছি সেই জায়গাটায় আবার নতুন করে কেন বুস্ট করবো আমরা, তাই না? আমরা তো ওদের অর্থনীতির উপর আঘাত শুরু করেছি যে হ্যাঁ, ভারতকে না নিয়ে ওরা যতটা পারে ততটা চলুক, তার মানে ক্রিকেটটা ওরা আমাদের সঙ্গে করবে না, না করাটাই উচিত ওদের। কিন্তু ওরা কি বলছে, প্রতিবেদনও দেখব, বিভিন্ন রকমের কথা বলছে, সেই কথাগুলো দেখুন আমারও সহ্য হচ্ছে না, অনেক কথাই গরম অটোমেটিক্যালি বেরিয়ে আসে, কারণ এই বাংলাদেশি যাত্রাই এইরকম, যাদের কথা শুনলে পারে প্রত্যেকটা ভারতবাসীর মনের মধ্যে যেন একটা আলাদা স্ফুলিঙ্গ কাজ করে, মানে একটা আলাদা আগুনের ফুলকি জ্বলে ওঠে। যাই হোক, প্রতিবেদনটা দেখছি, তারপর আপনাদের সঙ্গে আরো আলোচনা করব। তো চলুন আগে ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, দু তিন মিনিটের ভিডিও আগে দেখে আসি, তারপর আবার কথা বলছি। চলুন।
আগামী আগস্টে বাংলাদেশে হওয়ার কথা ছিল বড় এক ক্রিকেট উৎসব, তিনটি ওয়ানডে আর তিনটি টি টোয়েন্টি ম্যাচ, প্রতিপক্ষ ভারত। কিন্তু ভারতের একপক্ষীয় সিদ্ধান্তে সেই সিরিজ প্রায় বাতিল। এটা বাংলাদেশ ক্রিকেটের উপর একটা ভয়ানক আঘাত। ভারতীয় ক্রিকেট বোর্ড, BCCI এবং মোদী সরকার একসঙ্গে পরিকল্পনা করে বাংলাদেশের সঙ্গে এই অন্যায় করছে। তারা ক্রিকেটকে রাজনীতির খেলার মাঠ বানিয়েছে।
শুধু মোদী সরকার নয়, ভারতের মানুষও রয়েছে।
ভারত দীর্ঘদিন ধরেই প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে ক্রিকেট নিয়ে ইঁদুর বিড়াল খেলছে। উদ্দেশ্য স্পষ্ট, পাকিস্তানকে সুযোগ বঞ্চিত করা। আর এখন সেই একই অন্যায় তারা বাংলাদেশের সঙ্গেও শুরু করেছে।
ও অন্যায়,
ভারতের এই আচরণ শুধু বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মন ভেঙেছে এমন নয়, বিসিবির অর্থনীতিকেও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে। সিরিজ বাতিল হওয়ার ফলে কোটি কোটি টাকার রাজস্ব গায়েব, মিডিয়া রাইটস, বিজ্ঞাপন, টেলিভিশন সত্ত্ব সব বন্ধ। ভারতের এই কৌশল একেবারেই ন্যায় নয়। ক্রিকেট প্রেমীরা বলছেন, ভারতীয় ক্রিকেট বোর্ড এবং রাজনীতিবিদদের নিচু মানসিকতাই এর জন্য দায়ী। ভারত যে কতটা নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে তা এই আচরণে পরিষ্কার। তারা প্রতিবেশীদের সম্মান দেয় না এবং নিজেদের স্বার্থে সব সিদ্ধান্ত নেয়। ক্রিকেটের মতো খেলা যেখানে মানুষের হৃদয় জোড়া লাগে, সেখানে রাজনৈতিক আগ্রাসনের মাধ্যমে তা কলঙ্কিত করছে ভারত। অনেকেই মনে করেন ভারতের সঙ্গে এ কারণেই প্রতিবেশী কোনো রাষ্ট্রের সুসম্পর্ক নেই।
ও
ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে। আমাদের প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ ICC কোথায়? এফটিপির সূচিতে থাকা সিরিজ ভারত কিভাবে অবজ্ঞা করতে পারে? যদি রাজনৈতিক চাপ ক্রিকেটে ঢুকে পড়ে, তবে বিশ্ব ক্রীড়া জগতের নীতি ও ন্যায় কোথায়? ক্রিকেট বাঁচাতে হলে রাজনীতিকে খেলার বাইরে রাখতে হবে। ভারতের ভয়ানক থাবা থেকে ক্রিকেট বাঁচাতে হবে।
এখন যদি আমাদের এই খেলাটা আসলে না হয় তাহলে হয়তো বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তো এই দিক থেকে আমি বলবো ইন্ডিয়াকে যেন বিষয়টা বিবেচনা করে। আর যে নিরাপত্তাজনিত ইস্যু তারা টানতেছে, আসলে বর্তমানে এরকম সমস্যা বাংলাদেশে নাই। তো এই বিষয়টা যেন তারা খুব মানে প্রয়োজনে তারা একটা প্রতিনিধি দল পাঠাক এবং দেখুক, এবং আসলে খেলার সাথে তারা যে রাজনীতিকরণটা করতেছে এটা আসলে করা উচিত না।
আমি মনে করি খেলাতে পলিটিক্যালাইজ করা উচিত না, খেলার মধ্যে কোনো পলিটিক্যাল কোনো বিষয় আসা উচিত না। এইখানে আমি সম্পূর্ণ এখানে ভারতের কোনো ধরনের যে তারা যে জিনিসগুলো বলতেছে নিরাপত্তার ঝুঁকি বা ইয়া, এটা আমি এখনো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ইভেন আগে থেকে আমাদের আরো এই পরিবেশটা আরো সুন্দর হয়েছে। মানে আমি মনে করি যে দ্বিতীয়বার অন্তত ভাবা উচিত ইন্ডিয়ার টিমকে।
ভারতের এমন আচরণ শুধু ক্রিকেটকে নয়, দুই দেশের সম্পর্ককেও অবমূল্যায়ন করছে। প্রতিবেশীকে সম্মান দেখাতে না পারার কারণে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কও নড়বড়ে হয়ে গেছে। আগামী আগস্টে ভারতের বাংলাদেশ সিরিজ বাতিল সে সম্পর্ক নতুন ধাক্কা দিবে সন্দেহ নাই। Dhaka Express desk report.
সমস্যাটা কোথায় জানেন তো? ভিডিওটা দেখলেন আপনারা, বুঝলেন প্রত্যেকটা মানুষের কথা এবং তাদের যে অ্যাঙ্কার আর কি, এই রিপোর্টটা যিনি করছেন আর কি, একটু সম্মান দিয়ে বলছি, যোগ্যতা নেই তবুও এই ধরনের রিপোর্টিং করাটা কিন্তু জোর করে তারা করে। অ্যাকচুয়ালি দেখুন, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সিরিজটা আগস্টে হওয়ার কথা ছিল সেটাকে পোস্টপোন করা হয়েছে এবং দু হাজার ছাব্বিশের যত সম্ভব সেপ্টেম্বরের দিকে সিরিজটা হবে। এবার কেন ভারত সরকার সেপ্টেম্বরের দিকে সিরিজটা করালো, এটার জন্য একটা বড় রিজনটা কি জানেন? বড় রিজন হচ্ছে ভারত যখন বাংলাদেশের সঙ্গে ব্যবসায় ঠিকঠাকভাবে করছে না, তখন ভারতের সঙ্গে বাংলাদেশের ক্রিকেট টুর্নামেন্ট কি করে সম্ভব? প্রথমত এটা। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতের যে কোনো ক্রিকেট প্লেয়ার থেকে শুরু করে ভারতের সাধারণ জনগণ, আপনারা জানেন যে দু হাজার চব্বিশে বাংলাদেশ একবার আমাদের ভারতে খেলতে এসেছিল, আর সেই সময় কিন্তু বাংলাদেশের কয়েকজন দর্শক এসেছিল। সেই সময় কিন্তু খুব একটা বেশি যে আমাদের ভারতে ভিসা দেওয়া হয়েছিল সেরকম দেওয়া হয়নি, কারণ বাংলাদেশের পরিস্থিতি তখনও খারাপ ছিল, যে কারণে ভিসা কম থাকায় বাংলাদেশিরা বেশি আসতে পারেনি। কিন্তু যে কয়জন এসেছিল সেই কয়জনের মধ্যে কিন্তু এমন এমন তারা কারনামা করেছিল, এমন এমন ঘটনা ঘটিয়েছিল যে ঘটনার পরে কয়েকজনকে তো বাংলাদেশের কয়েকজন সুপার ফ্যান বলে যারা পরিচিত তাদেরকে কিন্তু ভারতের BCCI তরফ থেকে কিন্তু ব্যান করা হয়েছে। আপনারা হয়তো এই খবরটা শুনেছেন সেই সময়। তাহলে এখন যদি ভারত বাংলাদেশে যায় আর তাতে যদি ভারতের প্লেয়ার ছেড়ে দিন আপনি, প্লেয়ারের উপর হয়তো অনেক বড় সিকিউরিটি দিবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভারতের দর্শকের উপর যদি ওরা আঘাত করে, ভারতের দর্শকের যদি উপর যদি ওরা কোনো রকম ভাবে অ্যাটাক করে, সেই রেসপন্সিবিলিটি, সেই সিকিউরিটিটা কারা বহন করবে বা সেই সিকিউরিটির দায়িত্ব কারা নেবে? প্রথমত এটাই হচ্ছে ভারত সরকারের একটা রিজন। দ্বিতীয়ত হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের যে গভর্নমেন্ট রয়েছে সেটা কিন্তু ইলিগাল ভাবে, কারণ ইন্টারিম সরকার কিন্তু এতদিন থাকে না, এতদিন থাকা উচিত নয়। ইন্টারিম গভর্নমেন্টের যে মেয়াদ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তার মধ্যে তারা কিন্তু বাংলাদেশে কোনো রকম ইলেকশন করাতে পারেনি। তাই যতদিন পর্যন্ত বাংলাদেশে ইলেকশন না হবে ততদিন ভারত কোনো সময়ের জন্য এই ক্রিকেট তো দূরের কথা, কোনো টুর্নামেন্টই করাতে যাবে না, বিশেষ করে ক্রিকেট করাবে না। যেই অ্যানাউন্স করেছে যে আগস্টের মধ্যে, জুলাই আগস্টের মধ্যে, নেক্সট দু হাজার ছাব্বিশ সালে জুলাই আগস্টের মধ্যে বাংলাদেশের ইলেকশন হবে, ঠিক ভারতের BCCI এবং আমাদের ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে ঠিক আছে জুলাই আগস্টে যদি ওখানকার ইলেকশন হয়ে যায় তাহলে পরে আমরা সেপ্টেম্বরের দিকে, ভারত সরকার এটাই বলে দিয়েছে সেপ্টেম্বরের দিকে আমাদের ক্রিকেট টিম বাংলাদেশে খেলতে যাবে। এটাই হচ্ছে মেন রিজন। যতদিন ইলেকশন না হবে ততদিন ক্রিকেট টিম বাংলাদেশে যাবে না। যদি জুলাই আগস্টেও ওদের যদি ইলেকশন না করতে পারে এই ইউনূস চাচা, তাহলে পারে কিন্তু জুলাই আগস্টের পরে সেপ্টেম্বর আসছে সেখানেও যাবে না, নেক্সট তারপরে যাবে, যখন ইলেকশন হবে ঠিক তারপরে যাবে। যদি পাঁচ বছর ইলেকশন না হয় তো পাঁচ বছর ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করবে না। আমি এটা কিন্তু ক্লিয়ার কাট বলে দিচ্ছি, কারণ ইউনূস যে খপ্পরে পড়ে গিয়েছে আর কি, একদিকে চীন, একদিকে আমেরিকা, আর একদিকে পাকিস্তান, তো এই যে তিন নৌকায় পা দিয়েছে আর ভারতকে ঠেলে দিয়েছে দূরে, মানে যেখানে পা দেওয়ার দরকার সেখান থেকে পা সরিয়ে নিয়ে তিনটে জায়গায় পা দিয়ে ফেলেছে। এখন এই তিনজন এমনভাবে তাকে ধরেছে না, একদিকে আমেরিকা, রিসেন্টলি আপনারা জানেন যে একটা নিউজ যে আমেরিকা ট্যারিফে বাংলাদেশের উপর থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিয়েছে, যে বাংলাদেশের টেক্সটাইল শিল্প আমেরিকার বুকে বিশাল একটা মার্কেট করে রেখেছিল। আর সেই বাংলাদেশকে থার্টি ফাইভ পার্সেন্ট যদি ট্যারিফ দিয়ে দেয়, তাহলে বুঝতে পারছেন যে ওদের ইকোনমি কোন জায়গায় ধাক্কা খেলে। এক তো ভারতের কাছে তারা তো বাড়ি খাচ্ছে, বিরাটভাবে বাড়ি খাচ্ছে, তারপরে আমেরিকা তাদেরকে বাড়ি দিল। আর এই যে মাথামোটা দলগুলো যারা বলছে যে মানে এটি ICC কি করছে, ICC কি নজর রাখছে না, ICC র কিছু করার নেই এই জায়গায়, কারণ দুই দেশের মধ্যে এটা দুই দেশের সিকিউরিটির ব্যাপার, সিকিউরিটি কনসার্ন, ICC র এতে কিছু করার নেই। আজকে পাকিস্তানে আমরা খেলতে যাইনি, পাকিস্তান কিছু করতে পেরেছে? পাকিস্তান ভারতে খেলতে আসেনি, তাতে ভারত কিছু করতে পেরেছে? পারবে না, কিছু করতে পারবে না। কারণ যদি গভর্নমেন্ট যদি না বলে যে আমার টিম ওই দেশে খেলতে যাবে না, তাহলে কোনো যে সে ICC বলুন আর কোনো বডি, যে কোনো রকম সংস্থাই এটা কিছু করতে পারবে না। ঠিক আছে, তো প্রত্যেকটা দেশের প্লেয়ার বা প্রত্যেকটা দেশের যে স্টার রয়েছে তাদের যে সিকিউরিটি, তার দায়িত্ব কিন্তু সেই দেশের গভর্নমেন্টের। তাই ভারত সরকারের তরফ থেকে আমাদের ক্রিকেট টিমের যে প্লেয়ার রয়েছে তাদের সিকিউরিটির দায়িত্ব আমরা নিচ্ছি, যে কারণে বাংলাদেশে পাঠাচ্ছি না। কারণ যে বাংলাদেশে এখন ভারত বিরোধিতার একটা বিরাট চরমে পৌঁছে গিয়েছে, যে স্লোগানগুলো ওরা দেয় আর কি ভারত বিরোধিতার, সেটা কিন্তু চরমে পৌঁছিয়েছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করে ওই সেই মানে একটা কথা আছে না যে বাঘের মুখে আর কি ফেলে দেওয়া, আর কি বাঘের গর্তে ফেলে দেওয়া, তো আমরা কি করে ফেলে দিই সেই জায়গায় আমাদের ক্রিকেট প্লেয়ারকে, যে কারণে এটাকে ব্যান করা হয়েছে বা এটাকে বন্ধ করা হয়েছে, স্থগিত করা হয়েছে বলা যেতে পারে। আর এই যে বাংলাদেশিরা বলছে যে বিরাট একটা মানে অর্থনৈতিক দিক দিয়ে বিশাল একটা ঝুঁকি, মানে এমন কি হয়েছিল যে ব্রডকাস্টিং সমস্ত কিছু ফাইনাল হয়ে গিয়েছিল। এটা আজকের ডেটে যদি এই ভারত যদি বাংলাদেশে খেলতে না যেত, তাহলে এই যে একটা মুনাফা লুটতো বাংলাদেশ, সেই মুনাফাটা অন্য কোনো দেশের সঙ্গে খেলে করুক তো দেখি, পারবে কি তারা? করতে পারবে না, কারণ সমস্ত কিছু ভারতের জন্য। আজকে ব্রডকাস্টিং রাইট বলুন আর যাই বলুন না কেন, ওখানকার যে স্পন্সর বলুন যাই বলুন, সে সমস্ত কিছু কিন্তু ভারত, ভারতীয় ক্রিকেট টিম যাচ্ছে বাংলাদেশে যে কারণে হচ্ছে। না হলে পারে অন্য কোনো দল বাংলাদেশে আসলে পারে তার জন্য এত বড় ব্রডকাস্টিং রাইট পাওয়া যাবে না, এত বড় স্পন্সরশিপও পাওয়া যাবে না। তাই যে যতই পিছনে গিয়ে যতই কান্নাকাটি করো না কেন ভাই, সে আলটিমেটলি ভারতের কাছে ঘুরে আসতে হবে। কারণ সমগ্র ক্রিকেটকে এখন কন্ট্রোল করছে ICC ঠিকই, কিন্তু তাকে সমস্ত দিক দিয়ে সাপোর্ট করছে আমাদের ভারতের BCCI. যদি কোনো রকম আর্থিক সহযোগিতা পেতে হয় তাহলে তার জন্য এইটটি পার্সেন্ট সাপোর্ট কিন্তু BCCI এর তরফ থেকে যায় ICC কে, আর সেই টাকাটাই তোমাদেরকে বিলি করে। তাই অতিরিক্ত লেকচারবাজি না করে যেটা হচ্ছে সেটা মেনে নাও, না হলে পরে এটুকু পাবে না। আমেরিকা খেলতে, অস্ট্রেলিয়া খেলতে আসে না বাংলাদেশে, ইংল্যান্ড খেলতে আসে না বাংলাদেশে, আফ্রিকা বা নিউজিল্যান্ড এরাও আসতো না। এখন দু একটা সিরিজ হয়তো পাঁচ বছর অন্তর একটা সিরিজ খেলতে আসে। কেন আসে না তারা? শুধুমাত্র একমাত্র বাংলাদেশকে এই আর্থিক দিক দিয়ে, বাংলাদেশের যে bcb, bangladesh cricket বোর্ডকে আর্থিক দিক দিয়ে মুনাফা দেয় শুধুমাত্র ভারত সরকার, ভারতের ক্রিকেট বোর্ড। তাও যদি ভারতের উপর এত বড় বড় বড়াই করে তাহলে পারে কিন্তু আগামী দিনে এটুকু বাদ চলে যাবে। তাই খুব সাবধান, যেটুকু বলছো সেটুকু একটু মাথায় চিন্তা ভাবনা করে বলবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আলো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন।
আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।